10,200 টাকা হলে ক্যামন 30s নিতে পারবেন আপনি। চিন্তা করে দেখেন, মানে কার্ভ ডিসপ্লের ফোন।
অবিশ্বাস্য কার্ভ ডিসপ্লের ফোন।
এইটা যদি নেন মাত্র 7,200 টাকা হলে ডাউন পেমেন্ট দিলেই স্পার্ক 30 pro নিতে পারবেন।
ক্যামেরাটা তো ভালো ভাই।
মানে ক্যামেরা 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই। 8 জিবি যদি নেন tecno camon 30 মাত্র 8,578 টাকা দিবেন।
ওকে,
আর 12 জিবি যদি নেন কিস্তিতে আর কি, সেই ক্ষেত্রে হচ্ছে অনলি 10,278 টাকা।
হুম, ও
বাসায় যদি টিভি রিমোট কাজ না করে, আপনি মানে ফোনটাকে রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন।
ও
সহজ কিস্তিতে ফোন কিনুন টেকনোতে, একদম সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার থাকবে, এখান থেকে মোবাইল থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, তিনটার যে কোনো একটা নিশ্চিত পাবেন। নিক ব্যান্ড, ইয়ারবাড, ছাতা, এই তিনটাই থাকবে। এবং সাথে এই গিফটগুলোকে নেওয়ার জন্য দারুণ একটি ফর the first time, এটা কেবল আজকেই দিলাম নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে, এরকম একটি দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি। এবং সাথে থাকবে হচ্ছে কি আপনারা এখান থেকে দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি, এবং সাথে থাকবে এই যে একদম সহজ কিস্তির অফার।
ওয়াও, জোস,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম হালকা শীতে আপনাদের জন্য একটা জমজমাট একটি গরম অফার নিয়ে। কেননা আমাদের যে কিস্তির যে ব্যাপারটি রয়েছে, সেই কিস্তির ব্যাপারটা আরো সহজ, ঝামেলামুক্ত কিস্তি করে নিয়ে আসছে ভিউয়ার্স। সেই সম্পর্কে আপনাদের জানতে হলে আমাদের ধৈর্য সহকারে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি ভিউয়ার্স আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একটি ফুট ওভার ব্রিজ পাবেন আপনারা আসলেই। এই ফুট ওভার ব্রিজের সিঁড়ি দিয়ে একদম নামলে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার ভিউয়ার্স। এখানে কিন্তু হচ্ছে টেকনোর দারুণ দারুণ চমৎকার যেসব মডেলগুলো রয়েছে, বাংলাদেশে যেসব মডেলগুলো নিউলি লঞ্চ করেছে সেই মডেলগুলো তো থাকবেই, পাশাপাশি থাকবে আমাদের এখানে ধামাকা ধামাকা অফারের আইটেম কিন্তু থাকবেই। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকে আমরা মূলত শুরু করবো হচ্ছে টেকনোর ভাই মানে কালারগুলো দেখেন না, জাস্ট আমার হাতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে এই কালারের ফোন কে কে দেখছেন এর আগে অন্য অন্য ব্র্যান্ডে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আর কথা বাড়াচ্ছি না, মূলত শুরু করবো আমরা হচ্ছে আজকের এই ফোনটি দিয়ে, সেটা হচ্ছে টেকনোর ক্যামন সিরিজের অ্যানাদার ধামাকা special model tecno Camon 30s। ভাইয়া মানে এই ফোনটা হাতে নিলেই ভাই মানে মনে হচ্ছে যে আসলে কি হাতে নিলাম ভাই। এটা কার্ভ ডিসপ্লের ফোন টেকনো ক্যামন সিরিজে tecno camon 30s, যেটাতে ব্যবহার করা হচ্ছে Sony IMX896 flagship sensor, MediaTek G100 gaming processor, both side curve, front and ব্যাকে। ভাই ফোনটা একটু হাতে নিয়ে দেখেন না, এটার মানে ফোনটা হাতেই নিলে মনে হয় যে আসলে এটা মানে কোন একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন হাতে নিয়েছি।
অস্থির। আর ক্যামেরাটা
ক্যামেরা তো বলাই লাগবে না ভাই, সনি IMX896 সিরিজের ফ্ল্যাগশিপ সেন্সর, এবং G100 সিরিজের গেমিং প্রসেসর, তার সাথে থাকবে কিন্তু হচ্ছে OIS 50 megapixel. আচ্ছা, এরপরে দেখেন এই ফোনটা কিনলে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কি কি থাকবে দেখেন, একটু ধৈর্য সহকারে থাকবেন।
দাম কত ভাই এটা?
দাম হচ্ছে মাত্র 30,000 টাকা, মানে 29,999 টাকা। এবং এখানে দেখতেছেন বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার থাকবে, এখান থেকে মোবাইল থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, তিনটার যে কোনো একটা নিশ্চিত পাবেন, নিক ব্যান্ড, ইয়ারবাড, ছাতা, এই তিনটাই থাকবে। এবং সাথে এই গিফটগুলোকে নেওয়ার জন্য দারুণ একটি ফর the first time, এটা কেবল আজকেই দিলাম নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে, এরকম একটি দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি। এবং সাথে থাকবে হচ্ছে কি আপনারা এখান থেকে দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি, এবং সাথে থাকবে এই যে একদম সহজ কিস্তির অফার।
ওয়াও, জোস।
ভাইয়া এই কিস্তিটা নিয়ে আসলে আমি আপনাদের কাছে একটু দুঃখিত, কারণ এখানে আসলে মাঝে মধ্যে আমাদের একটু কিস্তির পলিসিটাতে একটু চেঞ্জ আনতে হয়। এর আগে আমাদের ছিল হচ্ছে গিয়ে মানে ব্যাংক স্টেটমেন্ট, এটা সেটা অনেক ঝামেলা। এখন শুধুমাত্র NID card, job ID card, that's it, আর কিছুই লাগবে না আপনার। শুধুমাত্র আপনি বাংলাদেশি ভোটার আইডি কার্ড এবং আপনি যে আসলে চাকরি করেন অথবা ব্যবসা করেন, যে কোনো একটা ডকুমেন্ট হইলেই 35% ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে, মূলত 30% হচ্ছে ডাউন পেমেন্ট, 5% হচ্ছে প্রসেসিং ফিটি মিলে মোট 35%। এটাই ফাইনাল, এটাই কনফার্ম। আমাদের এই ভিডিওটি যারা এই মানে যদি আমার এই কথা যদি কোনো বিপরীত হয়, আপনারা এখানে যে স্ক্রিন রেকর্ড করে প্রয়োজনে নিয়ে আসবেন যে ভাই আপনার কথার সাথে কাজে মিল নাই, এটার এগেনস্টে আপনি যদি দূর থেকে কোথাও আসেন সেটার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব ভাই।
ওকে,
আমি কেন না আগে সরি বলে নিছি, কারণ এর আগে আমাদের অনেক কিছু আসলে পরিবর্তন ছিল, কারণ কোম্পানি থেকে আমাদের যেই গাইডলাইন দেওয়া ছিল আমরা আসলে ওইভাবে করছি। সো এটার জন্য আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে
আর কিস্তিটা শুধুমাত্র কিন্তু ঢাকার মানুষদের জন্য। অনেকে কিন্তু না জিজ্ঞেস করেই দূর দূরান্ত থেকে, মানে কিছুদিন আগে ময়মনসিংহ থেকে একজন চলে আসছে, ভাইয়া ভালো করে, হ্যাঁ আপনার শুধুমাত্র যারা ঢাকায় আছেন তারা কিস্তি পাবেন।
অবভিয়াসলি। সো এরকম আসলে অনেকেই ঘটে। এবং আসলে দেখেন আমি একটা কথা বলি, দেখেন আসলে এই কিস্তির ব্যাপারটা কোম্পানি নিয়ে আসছে ভাই, এই যে কোম্পানির ব্যানার সাইনবোর্ড সহ, এটা তো ভুয়া না ভাই, অনেকে মনে করছেন হয়তো ভুয়া, কিন্তু কিছু কিছু কাস্টমারের জন্য আসলে কোম্পানি মাঝে মধ্যে ভাই স্ট্রিক্টলি হয়ে যায়, কারণ আপনারা যেমন করবেন কোম্পানি ঠিক তেমনই করবে।
ওকে,
আচ্ছা যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। এই হচ্ছে সেই tecno camon 30s, only 30,000 টাকা। সো এইটা যদি আপনি নিতে চান 35% ডাউন পেমেন্ট দিয়ে মাত্র 10,200 টাকা হইলে কিন্তু আপনি tecno camon 30s নিতে পারবেন। 10,200 টাকা হলে ক্যামন 30s নিতে পারবেন আপনি, চিন্তা করে দেখেন, মানে কার্ভ ডিসপ্লের ফোন, মানে আর কিছু লাগে ভাই, আর কিছু লাগে কিনা দেখেন।
অবিশ্বাস্য কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা এটা বাদ দেন, এরপরে দেখেন আরো কিছু ফোন দেখাই আপনাদেরকে। এই যে সেই tecno camon 30 ভাই, ডিভাইসটা দেখেন তো চিনেন কিনা ভাই, এমন কেউ নাই যে আসলে এই tecno camon 30 আসলে না চিনে, কারণ ফোনের যেমন ডিজাইন, ফোনের তেমন কোয়ালিটি এবং কাস্টমারের যেমন ফিডব্যাক এবং যেমন মানে আসলে ডিজাইনের কথাটা আমি বারবার চলে আসি ভাই, এই ফোনটার ডিজাইন দেখলে ভাই মাথাটা তো এমনি নষ্ট হয়, এবং এটার যে ক্যামেরা, সাথে 70 ওয়াটের চার্জার এবং 50 মেগাপিক্সেল OIS যুক্ত ক্যামেরা, এবং কালারগুলো দেখেন না ভাইয়া, জাস্ট কালারগুলো দেখেন, এটা কিন্তু হচ্ছে দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 8 জিবি 256 জিবি, একটি হচ্ছে 12 জিবি 256 জিবি।
ওয়াও, জোস জোস কালার।
12 জিবি 256 জিবির হবে এই দুইটা কালার, আর 8 জিবি 256 জিবির হবে এই দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই ফোনটা কিনলে আমাদের নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে পাবেন কি দেখেন, এখান থেকে থাকবে এই যে ব্লুটুথের speaker, mobile phone, power bank, তিনটার যে কোনো একটা, এবং তার সাথে এই যে দেখতেছেন এই যে নিকব্যান্ড, ছাতা, ইয়ারবাডস, এবং সাথে এই যে ব্যাগ, এই চারটা থেকে তিনটা, চারটা থেকে তিনটা, এবং সাথে হচ্ছে কি ওয়াটার বোতল, coupon lottery, glass protector, OTG cable নিশ্চিত থাকবে।
এগুলো সবগুলোই তিনটা। ওকে, নিশ্চিত থাকবে।
মানে 8 জিবি যদি নেন tecno camon 30 মাত্র 8,578 টাকা দিবেন।
ওকে,
আর 12 জিবি যদি নেন কিস্তিতে আর কি, সেই ক্ষেত্রে হচ্ছে অনলি 10,278 টাকা।
হুম
মানে আপনি চিন্তা করে দেখেন, ক্যামন 30 12 জিবি র্যামের ফোন মাত্র মানে 30% ডাউন পেমেন্ট দিয়ে 10,200 টাকায় আপনারা এইখান থেকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
ওকে,
আর কিছু লাগে ভাই?
কিস্তিতে একদম সহজ।
6 মাসের কিস্তি ভাই, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার ড্রাইভিং লাইসেন্স, মানে আপনার ইনকামের যে কোনো একটা সোর্স আপনাকে দেখাইতে হবে ভাই।
ওয়াও,
কোনো ব্যাংক স্টেটমেন্ট, কোনো ঝামেলা নাই ভাই, একদম সহজ করে নিয়ে আসছে আপনাদের জন্য ফাইনালি।
হুম হুম
ওকে, সো এই ছিল হচ্ছে tecno camon 30। এরপরে আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই, সেটা হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে, বাংলাদেশে ভাই 27,000 টাকায়, 27,000 টাকায় কার্ভ ডিসপ্লের phone for the first time Tecno নিয়ে আসছে, এবং সেই ফোনটা এখনো অবধি আমাদের এখনো পর্যন্ত হিট সেলিং ফোন। সো এই ফোনটা যদি নেন, কিস্তিতে যদি নেন 9,200 টাকা সামথিং আপনি হলেই 35% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু নিতে পারবেন। আর যারা ক্যাশ নেবেন তাদের জন্য অফারগুলো দেখেন, এই স্পার্ক 20 প্রো প্লাসের সাথে 108 megapixel camera, full HD resolution, AMOLED screen, in display fingerprint, 8 GB 256 GB, 26,999 টাকা। দেখেন পাওয়ার ব্যাংক, মোবাইল, স্পিকার তিনটার যে কোনো একটা, নিকব্যান্ড, ইয়ারবাড, ছাতা, তারপর হচ্ছে ব্যাগ, মানে এই চারটার চারোটাই দিয়ে দিব স্পার্ক 20 প্রো প্লাস যারা নেবেন। চিন্তা করে দেখেন 26,999 টাকা স্পার্ক 20 প্রো প্লাস। আমি ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে আজকে হবে হালকা শীতের পুরাই ধামাকা গরম গরম অফার, সেটার আজকে ভাই একটু বুঝতেছেন মানে আজকে কি নিয়ে আসছি, মাত্র 35% ডাউন পেমেন্ট, মানে 30% মূলত ডাউন পেমেন্ট আর 5% হচ্ছে ইন্টারেস্ট বা প্রসেসিং ফি মিলে আপনার 35%।
অবশ্যই, হ্যাঁ, চমৎকার কি ব্যাপার। হ্যাঁ,
এই জন্য আমরা বলে দিচ্ছি এটাই ফাইনাল, এইটাই কনফার্ম। এবং এই যে দেখতেছেন একদম সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, মানে এইটাই হচ্ছে টেকনোর এখন স্লোগান, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে ভাই, মানে একদম সহজ, এর থেকে আর কোনো অপশনই হতে পারে না।
ওকে,
সো এই ফোনটাই হচ্ছে সেই মডেলটা, স্পার্ক 20 প্রো প্লাস, এটা নিয়ে আর বলবো না। এরপরে যাব হচ্ছে কি আমাদের আরো দুইটা ধামাকা মডেল ভাই, মানে কালার দুইটা দেখেন না ভাই, মানে একদম পুরাই মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করার মতো ফিচার।
হুম একদম ঝাঁকানাকা।
প্রথমেই বলি হচ্ছে যে স্পার্ক 30 প্রো, ভাই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা।
হুম হুম
AMOLED screen, in display fingerprint, 120 hertz screen refresh rate, 108 megapixel camera, 33 ওয়াটের চার্জার, মাত্র 20,999 টাকায়।
AMOLED display in display, wow,
ভাবা যায়? চিন্তা করে দেখেন। আর এইটা যদি নেন মাত্র 7,200 টাকা হইলে ডাউন পেমেন্ট দিলেই স্পার্ক 30 pro নিতে পারবেন।
ক্যামেরাটা তো ভালো ভাই।
মানে ক্যামেরা 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই ভালো হবে না ভাই?
হুম
AMOLED display, in display fingerprint. R gift হিসাবে কি কি দিচ্ছি দেখেন না, এখান থেকে দিচ্ছি কি পাওয়ার ব্যাংক দিচ্ছি, মোবাইল দিচ্ছি, স্পিকার দিচ্ছি, তিনটার যে কোনো একটা দিচ্ছি, এবং ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস তিনটার দুইটা দিচ্ছি, ওয়াটার বোতল দিচ্ছি, এবং সাথে এখান থেকে যে ব্যাগ দিচ্ছি এই সমস্ত গিফটগুলো নেওয়ার জন্য।
তিনটা যে কোনো একটা নিশ্চিত। হুম আরো দেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন।
আরো কিছু লাগবে ভাই? এবং কিস্তির অফারও দিয়ে দিলাম, জান ডিসকাউন্ট, এই যে সেজন্য কুপন আছে না ভাই, কুপন তুলবেন, ক্যাশ ডিসকাউন্ট, মানে যে কোনো একটা না একটা ভাই এটার ভিতর কিন্তু থাকবেই।
ওকে, মানে গিফটও থাকবে। ওকে,
মানে অফারে কোনো দিক দিয়ে কাস্টমারের প্রশ্ন তোলার জায়গা রাখবো না ভাই আজকে, ঠিক আছে?
হুম হুম
প্রথমেই বলেছি ভাই, এইটা কেবল নিতে হলে আপনাকে নাফি ট্রেড সেন্টারে আসতে হবে, ঢাকা মিরপুর 1 নম্বরে। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা ক্যাশে নেবেন, তারা চাইলে কিন্তু হচ্ছে ঢাকার বাইরে 64 জেলা থেকে আমাদের এই কাছ থেকে ফোনগুলো অর্ডার করে একদম গিফট সহকারে কিন্তু আপনারা ফোনগুলো নিতে পারবেন। এবং যারা ঢাকায় আছেন তারা তো সরাসরি আইসে নিতে পারবেন, কিস্তি নিতে পারবেন, আইসা ক্যাশ নিতে পারবেন, গিফট সহকারে নিতে পারবেন, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। আর যারা সরাসরি শপে আসবেন, আমি তাদের উদ্দেশ্যে আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, কেননা ভিউয়ার্স এই অফারগুলো কিন্তু নিতে হলে আপনাকে কিন্তু আমাদের এই শপে আসতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু অন্য কোথাও গেলে কিন্তু পাবেন না। নাফি ট্রেড সেন্টার, আমি আবারও বলছি, নাফি ট্রেড সেন্টার মিরপুর 1, একটাই ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ, এই ওভারব্রিজের সিঁড়ির সাথে।
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। হ্যাঁ
আমি বারবার রিকোয়েস্ট করে বলছি ভাইয়ারা, যারা আসবেন অবশ্যই এখানে এসে কল দিবেন, না চিনতে পারলে একদম ব্রিজের সিঁড়ির সাথে। ভাই আমার মনে হয় না যে ভাই আসলে একটা বাচ্চাকে বললে ভাই যে কেউ এসে দেখাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, এর পরবর্তী মডেলগুলোর দিক দিয়ে আমরা যাই।
হুম হুম
এই যে দেখেন ভাই, স্পার্ক সিরিজের আরেকটা ফোন, মানে এই ফোনের যে ফিচার, ফোনের প্রাইস শুনলে আমি আসলে অবাক হয়ে যাই।
ওয়াও,
10,999 টাকায় 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ রেটের ফোন
10,999 টাকা 120 হার্জ।
এবং side mounted fingerprint, face unlock, double speaker. চিন্তা করে দেখেন IP54 এর রেটিং এবং কালারগুলো দেখেন না ভাই, এটার একটা কালার গেল কই, জাস্ট অসাধারণ কালার।
হুম হুম ওয়াও,
এবং এটা কিন্তু আরেকটি ব্ল্যাক কালারও রয়েছে। Tecno Spark Go 1 এটার মডেল, এটা কিন্তু হচ্ছে 4.5G network. আচ্ছা, বাসায় যদি টিভি রিমোট কাজ না করে, আপনি এই ফোনের রিমোট মানে ফোনটাকে রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
বাচ্চারা অনেক সময় রিমোট ভেঙে ফেলে, কোনো সমস্যা নেই, আপনি ফোন হলে রিমোটের কাজ করতে পারবেন। আর এই 10,999 টাকার ফোন কিনলে কি কি দিচ্ছি দেখেন, এখান থেকে দিচ্ছি ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা, তিনটার যে কোনো একটা, ওয়াটার বোতল, কুপন লটারি ডিসকাউন্ট থাকবে এখানে, এবং সাথে ব্যাগ কিন্তু থাকবে, OTG cable, glass protector, pop socket, ভাই সব কিছুই কিন্তু এটার সাথে থাকবে, সমস্ত গিফটগুলো পাবে।
এগুলো নিশ্চিত থাকবে। ভাই যারা কুরিয়ারে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
আর এইটা মাত্র এই যে spark go1 3700 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন, মাত্র 3700 টাকা হইলে গো ওয়ান নিতে পারবেন, মাত্র 3700 টাকায়।
মাত্র 3700 টাকা দিলেই। ওকে ওকে, বাকি টাকা কিস্তিতে দেবেন আস্তে আস্তে।
আচ্ছা, আর এটার কিন্তু আরেকটা হচ্ছে 4/128, সেটা হচ্ছে 12,499 টাকা।
হ্যাঁ
সো এই ছিল হচ্ছে ভিউয়ার্স। এরপর আমরা আরও কিছু মডেল দেখবো, সেই মডেলগুলো হচ্ছে ভাই 18,000 টাকায় ভাই সনির ক্যামেরা ভাই লাগবে, সনি IMX682 সিরিজের ডিভাইস ভাইয়া, এই সেই tecno spark 30।
ওকে, চমৎকার।
মানে আমি আসলে চিন্তা করি মানে মানে কল্পনায় আসে না ভাই, এটার কালারটা দেখেন না ভাই, কালারটা একটু দেখেন, স্পার্ক 30, যার সাথে রয়েছে full HD display, 800 nits brightness, Sony IMX682 সিরিজের লেন্স ব্যবহার করা, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 17,999 টাকায় ভাইয়া।
হুম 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 হুম
একটু খেয়াল করেন। এবং সাথে গিফটগুলো দিচ্ছি কি দেখেন, ইয়ারবাড দিচ্ছি, নিকব্যান্ড দিচ্ছি, ছাতা দিচ্ছি, তিনটার তিনোটাই দিচ্ছি, এই যে ওয়াটার বোতল দিচ্ছি, কুপন লটারি দিচ্ছি, ব্যাগ দিচ্ছি এবং কিস্তির সুবিধা কিন্তু রয়েছে ভাইয়া।
হুম হুম
কিস্তি কিন্তু মিস হবে না, মাত্র 6200 টাকা হইলে আপনি কিস্তিতে নিতে পারবেন। আরো কিছু লাগবে ভাই?
হ্যাঁ লাগবে, আরো লাগবে ভাই।
ভাই আরো কিছু লাগবে?
হ্যাঁ
আচ্ছা যান, এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য একটা টি শার্ট দিয়ে দেবো ভাই, একটা টি শার্ট দিয়ে দিলাম যান, এইটা যারা নিবে।
টি শার্টও দিয়ে দিবেন। জোস। আচ্ছা খুশি আমি।
আচ্ছা খুশি তো? এটা কেবল হচ্ছে ঢাকা বিডি ব্লগের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে শুধুমাত্র তারাই পাবে।
হুম, তারাই পাবে ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা, এর জন্য আমি আবারও বলি, আপনাকে কিন্তু নাফি ট্রেড সেন্টার আসতে হবে ভিউয়ার্স।
আসতে হবে অবশ্যই। হ্যাঁ
আপনি অন্য কোথাও গেলে কিন্তু পাবেন না, আমাকেও পাবেন না, গিফটও পাবেন না। সো এই জন্য বলি, যারা আসলে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে চান গিফটে কিস্তিতে যেভাবেই নিতে চান, অবশ্যই আমাদেরকে অ্যাড্রেসটি ফলো করুন। আর আরেকটা কথা ভাইয়া, সেটা হচ্ছে এই যে কিস্তির ব্যাপারটা, এটা আসলে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে আসবেন, কেননা আসলে আমাদের এখান থেকে কোম্পানি থেকে ভাই কিছু কিছু কাস্টমারের জন্য অনেক সময় পলিসি চেঞ্জ করা লাগে ভাই, আজকে ফোন নিয়ে কালকেই ফোন বিক্রি করে দিছে, এরকমও হয়েছে অনেক।
হুম হুম।
তো যার জন্য মাঝখানে আমাদের একটু ঝামেলা হচ্ছে, এই জন্য আসলে সবার কাছে আমি সরি বলে নিচ্ছি। সো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।